Welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও, আবারও বাংলায় বলা শুরু করলাম, কারণ আজকের রান্নাটা একদম স্পেশালি বাঙালিদের জন্যই। শীতকালে ফুলকপির তো একটা বিশেষ ভূমিকা থাকেই আমাদের খাদ্য তালিকার মধ্যে। আজ একটু অন্যরকম করে ট্যাংরা মাছটা বানাবো। জানি না তোমরা এরম করে খেয়েছো কি না কোনো দিন, কিন্তু শীতের সময় এরমভাবে ট্যাংরা মাছটা খেতে বেশ ভালো লাগে। দেখে নিলে আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সঙ্গে ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা। ট্যাংরা মাছে প্রথমে নুন হলুদ মিশিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যারা একদম নতুন রাঁধুনি তারা একটু এর মধ্যে তেলও দিতে পারো, কারণ ট্যাংরা মাছ ভাজতে গেলে বেশ ফুটে, ছিটকে ছিটকে তেলগুলো গায়ে আসে। তো সেটা যাতে না আসে তার জন্যে তোমরা এর সঙ্গে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে পারো নুন হলুদের সঙ্গে। তো আমি তো এখন বেশ বহু বছরের রাঁধুনি হয়ে গেছি, তাই আর তেলটা মাখানোর দরকার পড়ে না। তো আমি খুন্তি দিয়ে দেওয়াটা দেখাচ্ছি এই কারণে, ওই যে বললাম নতুন রাঁধুনি, যখন আমি নতুন নতুন বানানো শুরু করেছিলাম এরকম খুন্তি দিয়ে মাছটা ভাজতে শুরু করেছিলাম, কারণ ওই ছিটকে তেলটা যখন হাতে আসে গায়ে আসে ভীষণ ভয় পেতাম, আর ছিটকে ছিটকে গায়ে লাগার ভয়েতে একটু দূর থেকে যাতে ছাড়া যেতে পারে সেই কারণেই আমার এরমভাবে মাছ ভাজাটা শুরু করা। তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম, যারা নতুন নতুন ছোট্ট ছোট্ট বোনেরা রান্না করার জন্য চেষ্টা করছো তারা এরমভাবে মাছটা ভেজো। বেশ মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ফুলকপিটাও লালচে লালচে করে একটু ভেজে নেব। ফুলকপিটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিতে পারো। এবার আলুটাকেও লাল লাল করে একটু ফ্রাই করে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই পেটটা একটুখানি চিড়ে দেবে, তাহলে কি হবে একটু ঝাল ঝাল ব্যাপারটা হবে। আর আমি তো গুঁড়ো লঙ্কা একদমই ইউজ করব না, যেহেতু এখন বাড়ির রান্না। তো এর সঙ্গে আমি ওই মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। তো এই রান্নাটা একদম ঘরোয়া, রেগুলারের খাবার মতনই, খেতেও টেস্টি হয় আর বেশ অন্যরকম স্বাদও হয়। দেখো পেঁয়াজ, লঙ্কা আর আলু হাফ ভাজা হয়ে যাওয়ার পরেই এবার আমি হলুদ, জিরে আর ধনে, যেটা আমার বাড়িতে গুঁড়ো করে রাখা, এটা আমার রেগুলারের মশলার মধ্যেই পড়ে, আমরা সবাই দিয়ে থাকি, এইটা দিলাম আর একটু নুন, সবগুলো মিশিয়ে খুব দেখছো কম তেলের মধ্যেই এটা করছি আর করিও, কারণ রেগুলার রান্নায় খুব একটা তেল ব্যবহার যতটা সম্ভব চেষ্টা করি কম করবার। আর ওই যে একটা বড় টমেটোকে হাফ করে সেটাকে চার টুকরো করে সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওই একদম গ্যাসটাকে সিমে করে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা আবার কড়াইটাকে এবার ঢেকে দেবো।
এবার এর মধ্যে দেখো একটুখানি ওই টমেটো থেকে একটু জল জল বেরিয়ে এসছে, ওটাকে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে যে এরম যখন অবস্থায় হবে, এই অবস্থাতে এবার তোমরা যে যেরকম পরিমাণ ঝোল পছন্দ করবে, কেউ যদি মনে করো যে না বেশি ঝোল ঝোল খাবো না, তাহলে ঝোলটা একটু জলটা একটু কম দেবে। আর কেউ যদি মনে করো না বেশ একটু ঝোল ঝোল করেই খাবো ভাতের সাথে, তাহলে সেরকম পরিমাণ দেবে। নুনটা তখন দেওয়া হয়নি বলে এখন দিয়ে দিলাম। আর ভাজার সময় একটু নুন দিয়েছিলাম বলে এই ঝোলে নুনটা খুবই কম পরিমাণ দিলাম, যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। এবার ফুটতে দিতে হবে, যেমন আমরা মাছের ঝোলে করি। এই দেখো ফোটা একদম টকবক করে ফুটতে শুরু করেছে। একটু আর একটু ফোটা, যেমন দেখছো এখন আলুটা মোটামুটি সেদ্ধ পর্যায়ে হয়েই গেছে, সেদ্ধ মানে প্রায় হয়ে গেছে, 90% আর 10% হলেই হয়ে যাবে। এরকম অবস্থাতেই তুমি ফুলকপিটা তোমরা আর মাছটা দিয়ে দেবে। আর মাছ ফুলকপিটা খুব আগে থেকে ফোটাতে কেন দিই না, তাহলে ওই একদম গলে ইয়ে হয়ে যাবে, ভেঙে ভেঙে যাবে, সেটা আমার বাড়িতে কেউই খেতে পছন্দ করে না, আমার মেয়েও না, আমিও খুব একটা এরম খাই না। তো তাই জন্যে একদম ফুলকপি আর যখন একদম দেখবে যে খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে আলুটা, সেই সময় দিয়ে। আর যদি মনে করো যে না ফুলকপিটা একটু গলা গলা তোমাদের ভালো লাগে, তাহলে আগেও তোমরা দিয়ে দিতে পারো। মাছটা যেমন লাস্টে দেওয়া সেরকম। এবার আরও খানিকক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, ওই ফ্লেভারটা যাতে ভেতরে যায়। এই অবস্থাতে দেখো এখন মোটামুটি পুরোটাই সব কিছু মিক্সড হয়ে গেছে, মাছের ভেতরেও ঝোলের যে ইয়েটা ঢুকে গেছে, আর ঝোলটাও বেশ মাছের একটা গন্ধ এসে গেছে। তাহলে পুরোটাই কমপ্লিট হয়ে গেল। এই অবস্থাতেই আমি একটুখানি ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দেবো। দেখে নিচ্ছি আমি আলুগুলো, আর একটা দুটো আলু না আমি ভেঙে দিই যাতে ঝোলটার মধ্যে ঘেঁটে যায়, একটু টেস্ট আসে। নর্মালি ট্যাংরা মাছ আলু ছাড়া একদম সব সবজি ছাড়াই বানাই, কিন্তু এরমভাবে করলে বেশ ভালো লাগে। দেখো এইভাবেই বানিয়ে ফেললাম একটা খুব সিম্পল রেসিপি। তোমরা ঘরে খেয়ে বলো, এই সময় এই নতুন ফুলকপি যখন উঠছে, ফুলকপি এখন সবসময় পাওয়া যায় যদিও, তবু এই শীতের দুপুরের এইরকম একটা রেসিপি খুব সিম্পল অথচ খেতে ভীষণ টেস্টি হয়। অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের জন্য বাই বাই।